আসসালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সকালের টাইম, আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া একটু ফিশারিঘাট গিয়েছিল, চট্টগ্রামের ফিশারিঘাটের মধ্যে। তো ওখান থেকে একটা বড় একটা মাছ নিয়ে আসছে। তো মাছটা হচ্ছে কাতাল মাছ। তো মাছটা আসলে চাইলেও এখান থেকে একটু কেটে নিয়ে আসতে পারতো। তো আমাকে দেখানোর জন্য মাছটা পুরাটা নিয়ে আসছে। এই মাছটা হচ্ছে 2 কেজির উপরে আছে। তো মাছটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি অনেক দিন ধরে চেয়েছিলাম একটা বড় মাছ নিয়ে এসে খাবো। তো এই জন্য আপনাদের ভাইয়া আমার জন্য একটা এই মাছটা নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য। পুরো একটা মাছ নিয়ে আসছে এখানে বাসার মধ্যে। তো এখান থেকে কেটে নিয়ে আসলে একটু সুবিধা হতো, কাটাকাটি করতে হতো না। আর এখানে এখন তো এই বড় মাছটা আমি তো একদম কাটাকাটি করতে পারবো না। তো আপনাদের ভাইয়া আমাকে একটু একটু হেল্প করতেছিল, মাছটা একটু কাটাকাটি করে দিচ্ছিল, পরিষ্কার করে দিতেছিল। তো দেখতে পাচ্ছেন, তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে এই মাছটা কাটাকাটি করে নিয়েছে, একদম পরিষ্কার করে নিয়েছে, আমিষগুলো পুরোটা ফেলে দিয়েছে। তো এখন একটু আমাকে সবগুলো কাটাকাটি করে পিস পিস করে দিবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কাটাকাটি হয়ে গেছে। এখন হচ্ছে পিস করে নিচ্ছিল। তো একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ দোকানের মধ্যে যারা এই মাছ বিক্রি করে, ওখানে যারা কাটাকাটি করে ওরা তো অনেক সুন্দরভাবে কাটতে পারে, একদম সাইজ করে নিতে পারে। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে মাছটা কেটে দিয়ে দিয়েছে। তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার কাছে, কাটাকাটি করে নিয়েছে, পিসগুলোও বড় করে কেটে নিয়েছে। তো এখন হচ্ছে একটু ধুয়েও দিচ্ছিল। তো আজকে আমি কিছু মাছ এখান থেকে রান্না করব, আর বাকিগুলো হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দেব, কারণ মাছটা ছিল 2 কেজির উপরে, এই জন্য। আর হচ্ছে আরও রান্না করব গরুর মাংস, হাতে হাতে মাখা করে রান্না করব। দেখতে পাচ্ছেন আমি একটা চুলার মধ্যে এখানে গরুর মাংস পরিমাণ মতো নিয়ে এখানে মশলাপাতি সবগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। এইখানে আমি মরিচের সংখ্যা একটু কম দিয়েছি, কারণ আমরা কেউ এত বেশি মরিচ খেতে পারি না, এই জন্য। তো এখন হচ্ছে অন্য চুলার মধ্যে মাছটাও বসিয়ে দিয়েছি। তো মাছটা মরিচ মশলাগুলো কষানোর সময় আমি আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি একটু উপরে নিচে করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে আমার মাছটা হয়ে যাচ্ছে। এখানে আমি একটু টমেটোগুলো ওদিক ওদিক করে দিয়েছিলাম। ফ্রাই প্যানটা একটু ছোটো হওয়ার কারণে একটু ঠাসা ঠাসা হয়ে গিয়েছিল, তো একটু লাড়ে চেড়ে উপরে নিচে করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো যদি বন্ধুরা ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যদি একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো কথা বলতে বলতে এদিকে হচ্ছে আমি বিকালের টাইমে একটু বের হয়েছিলাম। তো এখানে বের হয়েছি হচ্ছে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজার, গোলাম রসুল মার্কেট, ওখানে আসছি। এখানে হচ্ছে মেয়েদের জন্য কিছু জুতা নেব, আর হচ্ছে গোলাম রসুল মার্কেটের মধ্যে থেকে কিছু বাসার জন্য ঘর সাজানোর জিনিস নেব। তো দেখতে পাচ্ছেন এখন একটা জুতার মার্কেটের মধ্যে ঢুকে গিয়েছি। ওখান থেকে মেয়েদের পছন্দ অনুযায়ী কিছু জুতা পছন্দ হলে নিয়ে নেব, আর না হলে অন্য দোকান থেকে নিব। তো দেখতে পাচ্ছেন আমি জুতাগুলো একটু দেখতেছিলাম, মেয়েদের কীরকম পছন্দ হচ্ছে না হচ্ছে। তো আপনারাও চাইলে এরকম এই রিয়াজউদ্দিন বাজারের মধ্যে ওখানে অনেক সুন্দর সুন্দর জুতার মার্কেট, বিভিন্ন কাপড় চোপড়ের মার্কেট আছে, ওখানে এসে আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তো যারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, যারা চট্টগ্রামের আশেপাশে আছেন ওরা তো অবশ্যই জায়গাটা চিনবেন। যদি কেউ চেনে থাকেন জায়গাটার নাম আমাকে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে গোলাম রসুল মার্কেটে এসে গিয়েছি। ওখানে হচ্ছে সবগুলোই ঘর সাজানোর জিনিস। তো আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে নিয়ে নিতে পারবেন পছন্দের জিনিসগুলো। আমার কাছে তো এতই বেশি সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে সবগুলো একসাথে নিয়ে নিই। এই দোকানটার মধ্যে সবগুলো হচ্ছে ঘর সাজানোর জিনিস, বিভিন্ন আইটেমের জিনিস আছে, চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। খুবই ভালো লাগে জিনিসগুলো, দেখতেও খুবই সুন্দর, প্রাইসও মাশাআল্লাহ অনেক ভালো। তো আমার কাছে খুবই ভালো লেগেছিল। বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে এসে এখান থেকে এই গোলাম রসুল মার্কেট থেকে আপনাদের পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। তো আমার কেনাকাটাও শেষ, এখন হচ্ছে বাসায় এসে গিয়েছি। এখানে এসে মেয়েরা ইচ্ছে করতেছিল ওদের ঝালমুড়ি খাবে, তো ওরা বানিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ঝালমুড়িগুলো খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।